আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা দেখছেন ইসলামিক ইউটিউব চ্যানেল কুরআনি রুকিয়া। আমি সঙ্গে আছি হেকিম কাজী মিসবাহুল হক। আজ যে প্রসঙ্গে কথা বলবো, পুঁতে রাখা তাবিজ কিভাবে ধ্বংস করবেন। যে তাবিজ আপনার নামের উপরে পুঁতে রাখা হয়েছে কারো ক্ষতি করার জন্য, ম্যাক্সিমাম তাবিজ মানুষেরকে পুঁতে রাখা হয়। সেটা রিজিক বন্ধের তাবিজ হোক, শারীরিকভাবে অসুস্থ করার তাবিজ হোক, বিয়ে বন্ধের তাবিজ হোক, মানে যত রকমের তাবিজ হোক, ম্যাক্সিমাম তাবিজ কিন্তু পুঁতে রাখা হয়। মাটির নিচে পুঁতে রাখা হয়, কোনো গাছের নিচে, কোনো পানির নিচে, অথবা কোনো ময়লা কোনো স্থানে, অথবা কোনো দরজার সামনে, আপনি যে রাস্তাতে হাঁটাচলা করেন এরকম কিছু স্থান দিয়ে পুঁতে রাখা হয়। তাই বিশেষ করে ম্যাক্সিমাম তাবিজ কিন্তু পুঁতে রাখা হয়। তাহলে পুঁতে রাখা তাবিজগুলো আপনি কিভাবে ধ্বংস করবেন? পুঁতে রাখা তাবিজ আপনি ধ্বংস করতে হলে যেটা করবেন, সর্বপ্রথম আপনি যদি মোতাব্বির হন, রাকি হন, সেক্ষেত্রে আপনি যেটা করবেন, রুগীকে আপনার সামনে বসাবেন। রুগীকে আপনার সামনে বসাইয়া তারপরে আপনি এক গ্লাস পানি নেবেন সামনে। যদি আপনি রুগী না পান, যে রুগী আমার সামনে নাই, সেক্ষেত্রে পানিও যেভাবে পড়বেন একই নিয়ম। যদি রুগীর সামনে থাকে, রুগীর সামনে থাকা অবস্থায় পানি সামনে নিয়ে নেন, সেটা আপনার জন্য অত্যন্ত ভালো হয়। আর যদি রুগী না থাকে, শুধু পানি পড়ে দিবেন তাকে, শুধু পানি বানিয়ে দিবেন, সেক্ষেত্রে আপনি এই আমলগুলো করবেন। আমি যে আমলগুলো দিচ্ছি আপনার নোট করে রাখবেন, ইনশাআল্লাহ আপনার কাজে দিবে। যদি কারো পুঁতে রাখা তাবিজের সমস্যা হয়ে থাকে, যে সম্পূর্ণ পুঁতে রাখা হয়েছে, পুঁতে রাখা তাবিজ, সেক্ষেত্রে আপনি সূরা জিলজাল, আমি যে কোনো আমল যখনই দেই না কেন, আপনারা কিন্তু দুরূদ শরীফ বাধ্যতামূলক। অনেক সময় আমি অনেক ভিডিওতে দুরূদ শরীফ বলি না, আপনারা যে কোনো আমলে দরুদ ইস্তেগফার পড়ে নেবেন ইনশাআল্লাহ। অবশ্যই দুরূদ ইস্তেগফার পড়ে নেবেন। তারপরে আপনি যেটা করবেন, সূরা জিলজাল, সূরা জিলজাল 1 থেকে 8টা আয়াত আছে, 1 থেকে 8 আয়াত পর্যন্ত আপনি সূরা জিলজাল তিনবার পাঠ করবেন। সূরা জিলজাল যদি আপনার সামনে রুগী থাকে, সেক্ষেত্রে পানিতে ফু দিবেন এবং রুগীকেও ফু দিবেন। দেওয়ার পরে দেখবেন আপনার রুগীকে জিজ্ঞেস করবেন, রুগী যখন ঝাড়ফুঁক করবেন তখন তার শরীরটা জাদুর হলে জাদুর সিমটম গুলো বোঝা যাবে, তাবিজগুলো ধ্বংস হচ্ছে, তার শরীরে কোথাও জ্বালা পোড়া হতে পারে, শরীরটা গরম হতে পারে। তা আপনি জিলজাল কি করবেন? জিলজাল তিনবার পাঠ করবেন। পাঠ করার পরে আপনি যেটা করবেন, সূরা আম্বিয়ার 21 নং আয়াত, সূরা আম্বিয়ার 21 নং আয়াত পাঠ করবেন তিনবার। পাঠ করার পরে সূরা সওয়াদের 42 নং আয়াত পাঠ করবেন তিনবার। এরপরে আপনি সূরা বনি ইসরাইলের 81-82 নং আয়াত তিনবার পাঠ করবেন এবং ফালাক নাস তিনবার পাঠ করবেন। করার পরে আবার দুরূদ শরীফ পাঠ করবেন। তখন এই পানিটা দিয়ে এই রুগীটাকে তিন বেলা খাবে এবং সে গোসল করবে। এভাবে যদি সে 21 দিন করতে পারে, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, আমি আল্লাহর কাছে আশাবাদী, যত রকমের শক্তিশালী তাবিজ করা থাক, তার প্রভাব এর শরীরে কোনো রকম পড়বে না এবং সে তাবিজ ধ্বংস হয়ে যাবে। তাবিজের যত প্রভাব আছে সব ধ্বংস হয়ে যাবে ইনশাআল্লাহ। পরীক্ষিত আমল, পরীক্ষিত আমল, এসব ইউটিউবে সহজে পাবেন না, এটা পরীক্ষিত আমল। যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা ভিডিওটি শেয়ার করে দিবেন এবং সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নিত্য নতুন শিক্ষণীয় ভিডিও পেতে আপনার জীবনে কল্যাণ বয়ে আনবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।